বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদে আসীন প্রফেসর মোহাম্মদ yunus সুপ্রিম কোর্টের একটি রেফারেন্সকে কেন্দ্র করে বা রেফারেন্সের উপর ভিত্তি করে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির নিকট বঙ্গভবনে শপথ গ্রহণ করেছিলেন। যদিও সুপ্রিম কোর্টের সেই রেফারেন্সের যে ভুয়া সেটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে, এরপরেও তিনি ক্ষমতাসীন আছেন এবং ক্ষমতা আঁকড়ে রেখে তিনি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আমি প্রফেসর ইউনূসের শপথটি আপনাদের সবাইকে আরেকবার শুনবার জন্য অনুরোধ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ yunus
সশ্রদ্ধ চিত্তে সশস্ত্র সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
দেখুন, এই শপথের মধ্যে তিনি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, যা সরাসরি সম্প্রচারিত হয়েছে, দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন তিনি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিবেন। তিনি বাংলাদেশের সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে, তিনি কি তার শপথে বলীয়ান রয়েছেন? শপথ শুধু রাষ্ট্রাচার নয়, শপথ শুধু রীতি নয়, আনুষ্ঠানিকতা নয়। শপথ একটি গণতান্ত্রিক পদ্ধতি, একটি নিয়ম, এবং যারা শপথ গ্রহণ করেন নৈতিক কারণেই তাদের শপথ ভাঙ্গা ভাঙবার অধিকার নেই। কিন্তু এই বয়স্ক ব্যক্তিটি, মুরব্বী ব্যক্তিটি শপথ গ্রহণের পরক্ষণ থেকেই প্রতিনিয়ত তার কর্মে, তার আচরণে, তার কথাবার্তায় প্রতিক্ষণ শপথ ভঙ্গ করে চলেছেন। তিনি ঐক্যমত কমিশন গঠন করেছেন সংবিধান সংশোধন করবার জন্য। তিনি ঐক্যমত কাদের নিয়ে করতে চান? বাংলাদেশের জনগণের একটি বড় অংশ awami league, Jatiya party, JASAD, workers party, NAP সহ অসংখ্য রাজনৈতিক দলে বিশ্বাস করেন। এই সমস্ত রাজনৈতিক দলকে আলোচনার বাইরে রেখে তিনি কিসের ঐক্যমত প্রতিষ্ঠা করছেন? এই ঐক্যমত কি উনিশশো একাত্তর সালের চেতনার বিপরীতে উনিশশো সাতচল্লিশ সালের চেতনা প্রতিষ্ঠার জন্য, উনিশশো একাত্তরকে খাটো করবার জন্য, বাঙালির ঐক্য এবং সংহতিকে বিনষ্ট করবার জন্য, বাঙালির এগিয়ে চলার অদম্য যে স্পিড, সেই স্পিডকে ধ্বংস করবার জন্য তাকে কে ম্যান্ডেট দিয়েছে? তিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষণ, সংবিধানের নিরাপত্তা বিধান করিবেন, সংবিধানের প্রতি আনুগত্য পোষণ করিবেন। সেই ব্যক্তি সংবিধানের আওতায় শপথ নিয়ে সংবিধান সংশোধন করবার বা সংবিধান ছুঁড়ে ফেলে দেবার অধিকার তাকে কে দিয়েছে? বাংলাদেশের সংবিধানে স্পষ্ট করে লেখা আছে, প্রজাতন্ত্রের মালিক বাংলাদেশের জনগণ, এবং এই সংবিধানেই সংবিধান সংশোধন করবার পদ্ধতি দেওয়া আছে। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া, নির্বাচিত সংসদ ছাড়া কোনোভাবেই সংবিধান পরিবর্তন সংশোধন করবার এখতিয়ার কোনো ব্যক্তি বা শক্তির নেই। তাহলে তিনি কিসের এখতিয়ার নিয়ে, কিসের ভিত্তিতে তিনি বাংলাদেশের সংবিধানকে কাটাছেঁড়া করবার চেষ্টা করছেন? বাংলাদেশের সংবিধান নিয়ে ইতিমধ্যে তিনি এবং তার নাবালক বাহিনী সহ তার পোষ্য বেশ কিছু সুশীল ব্যক্তি বাংলাদেশের সংবিধানকে প্রশ্নবিদ্ধ করবার প্রাণান্তকর চেষ্টা করছেন। এখনো বাংলাদেশের সংবিধান যারা প্রণয়ন করেছেন তাদের অনেকেই বেঁচে আছেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে মধ্য দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠার পর, এক সাগর রক্তের বিনিময়ে Bangladesh প্রতিষ্ঠার পর করবার পরে সংবিধান খুব স্বল্প সময়ের মধ্যেই যে সংবিধান গৃহীত রচিত হয়েছে এবং গণপরিষদে গৃহীত হয়েছে, সেই সংবিধানটি পৃথিবীতে যে কটি দেশে লিখিত সংবিধানের প্রচলন রয়েছে সেই লিখিত সংবিধানগুলোর মধ্যে একটি অন্যতম শ্রেষ্ঠ সংবিধান হিসাবে বাংলাদেশের সংবিধান বিবেচিত হয়। এই সংবিধান পরিবর্তন বা পরিমার্জন বা সময়ের প্রয়োজনে উন্নততর করা যাবে না, এমন কট্টর কথা আমি বলবো না, কিন্তু তা করবার জন্য জনগণের ম্যান্ডেট প্রয়োজন, তা করবার জন্য মানুষের কল্যাণে করতে হবে, তা করবার জন্য নির্বাচিত সংসদ লাগবে এবং সেটি করতে হলেও সংবিধানের মৌলিক যে স্পিরিট, মৌলিক যে বিষয়বলী বিষয়াবলী, মৌলিক যে নীতিমালা, সেগুলোর পরিপন্থী কোনো পরিবর্তন, পরিমার্জন বা সংশোধন করা যাবে না এবং তা কখনোই গ্রহণযোগ্য হবে না। আদালতে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক চ্যালেঞ্জ করলে সংশোধিত বিষয়ও পরিত্যাজ্য হতে পারে, বাতিল হতে পারে। এই উদাহরণ Bangladesh অতীতে রয়েছে। তাহলে শুধুমাত্র সময় ক্ষেপণ করবার জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবার জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের কাজ নিয়ে ছিনিমিনি খেলবার জন্য এই ব্যক্তি এবং এই গোষ্ঠী Bangladesh বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। প্রতিনিয়ত তিনি সংবিধানে এবং শপথ ভঙ্গ করে চলেছেন। এই শপথ ভঙ্গকারী জালিমের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। বাংলাদেশের মানুষ তার করাল গ্রাস থেকে, তার জগদ্দল শাসন থেকে মুক্তি চায় এবং মুক্তির লক্ষ্যে ইতিমধ্যেই রাজপথে মানুষের আওয়াজ বাড়ছে, পদভার বাড়ছে। সেদিন আর বেশি দূরে নয় যে জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে, ইউনূসের পরিণতিও খুব করুণ পরিণতি হবে। সেই দিনের জন্য দেশবাসী অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সকলের উপর রহমত বর্ষণ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।